যে আরজি করে যে ঘটনা হয়েছে, ধর্ষণ এবং হত্যা, আমরা তীব্র প্রতিবাদ, নিন্দা, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ।
আমি, আমার নেত্রী, আমার সাধারণ সম্পাদক, আমার দল নির্দ্বিধায় পরিষ্কার কথা, শাস্তি চাই, ফাঁসি চাই। দু নম্বর, আমি ব্যক্তিগতভাবে বলি, সেখানে কয়েকজন বর্ষিয়ানকেও দেখলাম। আমার বাবা এবং মা দুজনেই আরজিকরের মেডিকেল স্টুডেন্ট। আমার ঠাকুরদার চেম্বার ছিল আরজিকরের গায়ে, আমাদের ওষুধের দোকান ছিল। এক্সপ্যানশনের সময় সেগুলো সব চলে গেছে। আমার জন্মটাও আরজিকর, তাহলে আরজিকরের প্রতি আমার একটা দুর্বলতা আছে। কিন্তু আমি একটা ছোট অন্য বিষয় বলি যে অত্যন্ত কুৎসিত ঘটনা ঘটেছে, খারাপ ঘটনা, মানে যে জানোয়ারটা করেছে আর অথবা যে জানোয়ারগুলো করেছে প্রকাশ্যে মারা উচিত, একেবারে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, কোথাও কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু হঠাৎ দেশব্যাপী নাম পড়ছে, কদিন আগে যেন উড়িষ্যায় একজন ডাক্তার দুজন রোগিণীকে ধর্ষণ করে অ্যারেস্টেড। দেশ, তাহলে অল ইন্ডিয়া সংগঠনগুলো কি করছে? তখন দেশ মনে থাকছে না। ডাক্তারের কাছে রোগী আসছে, আত্মসমর্পণ করে বাঁচিয়ে দাও, অ্যারেস্ট হচ্ছে ওড়িশা। আমি জাস্টিফাই করছি না, আমি তুলনা করছি না। তাহলে এই যে দেশ, পৃথিবী, ডাক্তার, কেন আপনারা বুকে এই নিয়ে ঘোরেন? দিলবার সিং ডাক্তারি জগতের লজ্জা, তারও ফাঁসি দেওয়া হোক। আমি সুবর্ণবাবুকে জিজ্ঞাসা করব, আমি ঠিক জানি না বলে, একটা অডিও শুনছিলাম, এক ছাত্রের সঙ্গে কথা হচ্ছে, আমি শুনেছি অডিওটা আপনার, আপনি প্রশ্ন করছেন এবং সে উত্তর দিচ্ছে।
না, ভুল শুনেছেন।
ওটা ভুল শোনা, ওটা আপনার নয়।
না, আমার কথা।
আপনি কি মনে করেন যে যে অডিওগুলো ঘুরে বেড়ালো, নমস্কার বন্ধুরা আমি সোমা বলছি, রগ রগে ভয়ঙ্কর বর্ণনা, যেগুলো দিয়ে লোককে এতখানি উত্তেজিত করা হয়েছে, মানুষের আবেগকে আমরা স্যালুট জানাচ্ছি, কিন্তু আজকে পুলিশ নোটিশ দিক, তারপরে কুণালবাবু সৌজন্য বৈঠক হোক, পুলিশ এই করুক, সব মিলিয়ে একটা জিনিস হয়েছে যে প্রথম থেকে যে পরিমাণে ফেক অডিও, ফেক নিউজ রটনা, ফেক পোস্টমর্টেম রিপোর্ট, উত্তেজনা, পুলিশ অন্তত আপাতত, আমরা এই পুলিশ ঠিক করেছে না ভুল করেছে করতে করতে অন্তত তার পরিমাণ কমে অকারণ অশান্তির রাস্তাগুলো কিন্তু বন্ধ হয়েছে।
হুম। হ্যাঁ। চেনা।
পুলিশ এই অন ক্যামেরা দেখা গেছে যে যারা বিক্ষোভ করছিলেন এবং তার সামনে যে রাজনৈতিক দলেরা ছিলেন, সেটা বলার পর যে মব, তাদের সমর্থকরা, পুলিশ তো আটকাবার চেষ্টা করছে, পুলিশ দেখা যায়নিটা কোথায় এলো?
হ্যাঁ। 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 একদম।
স্পষ্ট ভিডিও রয়েছে সুমন, পুলিশ ব্যারিকেডটা থামাবার চেষ্টা করছে, তারা ভাঙার চেষ্টা করছে এবং ভাঙলো।
হ্যাঁ, ঠিক। কিন্তু কুণালদা, হ্যাঁ, ওই পর্যন্ত ভেঙে যে ঢুকলো, তারপরের অ্যাকশন।
পুলিশ সেদিনকে সংযত ভূমিকা পালন করেছে সুমন।